শুভ সকাল বন্ধুরা, susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। শুভ সকাল কি বলবো, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, আর অনেকক্ষণ ধরে বৃষ্টিটা আরম্ভ হয়েছে। তো যেটা হয় আর কি, বৃষ্টি হলেই আমাদের রাস্তায় জল জমে এক হাঁটু দেখো। তো ভেবেছিলাম যে প্রচুর কাজকর্ম করব সকালবেলা থেকে, মানে অনেক জামা কাপড় ভেজানো হয়েছে। এইভাবে যে আকাশটা আজকে আমাকে ঝুলিয়ে দেবে আমি না বুঝতেও পারিনি, জানো। এতটা মাথা গরম হয়ে যাচ্ছে, এত জামা কাপড় ভিজিয়েছি, প্রচণ্ড ধারে বৃষ্টি হচ্ছে, মানে এত বিদ্যুৎ চমকাচ্ছে, তোমরা আশা করি শুনতে পাচ্ছ। তো দিদি চলে গেছে, ভাবলাম যে দিদি এসেছিল, বলেছিল আসবো না, তারপরেও এসেছিল। ভাবলাম যে দুজনে মিলে কেচে নেবো জামা কাপড়, তো সেটা আর হলো না। দেখি একটু বেলায় যদি বৃষ্টিটা থামে, আর মনে হচ্ছে না আমি মানে বৃষ্টি থামবে বলে। এইগুলো সব সকালবেলা পরিষ্কার করেছিলাম, দেখো আবার বৃষ্টিতে কি অবস্থা হয়ে গেল, ঠিক আছে। তো চলো, প্রচণ্ডভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। আর আমি এদিকে বসিয়ে দিয়েছি রান্না, আমার ক্যামেরাটা পুরো জলে হয়ে গেছে, এক সেকেন্ড দাঁড়াও। তো এইদিকে এই যে রান্না বসিয়ে দিয়েছি, অন্ধকার হয়ে গেছে জানো, ওরে বাবারে। তো এদিকে মাছ ভাজা হচ্ছে, আর তরকারিটা বসিয়ে তারপরে বাদ বাকি কাজ করবো। এতটা বৃষ্টি হবে না মানে ভাবা যায় না, জানো তো, ভালো লাগে না। এদিকে বাসন টাসনগুলোও পরিষ্কার করে নিলাম। তো চলো ব্লগটা শুরু করলাম অনেক বেলা থেকে, বেলা করে শুরু করলাম। আচ্ছা, আমার একটা প্রবলেম হচ্ছে, যেটা হচ্ছে আমি এখন ফোনটা সুইচ অফ করেছি আপাতত, আপডেট করে। তো আমি তোমাদেরকে সেটা নিয়ে বুঝতে চাচ্ছি, তো সেটা আমি তোমাদেরকে একটু ব্লগে শেয়ার করব। আমার যে প্রবলেমটা হচ্ছে তোমাদেরও হচ্ছে কি না একটু তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আজকে চার পাঁচ দিন হয়ে গেল এই জিনিসটা আমার সাথে মানে হয়ে আছে আর কি, আমার খুবই প্রবলেম হচ্ছে। তাও আমি ভাবছিলাম যে না, আমি অনেক কিছু করেছি, অপশানে গিয়ে অনেক কিছু মেসেজ করে হেনা তেনা করেছি, কিন্তু চব্বিশ ঘন্টা দেখালো, তো চব্বিশ ঘন্টা হয়েও বেশি হয়ে গেছে, তো এখনও পর্যন্ত কিছু হয়নি। তো যেটা তোমাদেরকে না দেখালে আমি তোমরা বুঝতে পারবে না, আমি লাইভ করতে পারছি না, যেটা হচ্ছে লাইভ আমার একটা ইস্যু দেখা দিচ্ছে। তো জানি না কেন, আমি আপডেট করেছি, আপডেট করে এখন অফ করে দেখছি, অন করে যদি হয়ে যায় তো খুবই ভালো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর যদি না হয় তোমাদের সঙ্গে সে অপশানটাও আমি দেখাবো যে কী প্রবলেম হচ্ছে আর কি। তো চলো আগে আমি রান্নাবান্না করে নিই। এদিকে আমি এই যে সব কিছু কেটে কুটে নিয়েছিলাম। তো আজকে তো ওই যে বাঁধাকপি দিয়ে মাছের ঝোল হবে, বটবটি আলু ভাজা হবে, ওলটা সিদ্ধ দেবো, ভাত হয়ে গেছে আমার এদিকে, তো ওলটা ভাবছি প্রেশার কুকারে দিয়ে দেবো। তো চলো আগে রান্না বান্না কমপ্লিট করে নিই, তারপরে তোমাদেরকে দেখ কী প্রবলেম না প্রবলেম দেখাচ্ছি। তো ভেবেছিলাম কী দিয়ে ঝোল করবো, মেয়ে ভালোবাসে যেহেতু।
শুনতে পাচ্ছ তোমরা কীভাবে বিদ্যুৎটা চমকাচ্ছে? আমি জানি না আজকে আর কী হবে। সমস্ত জামা কাপড় মানে নোংরা ছিল, ভিজিয়েছি, এক গামলা ভিজিয়েছি, ভাগ্যের সাথে দুটো নাইটি কেচে নিয়েছিলাম, তা না হলে আমার আজকে যে কী অবস্থা হতো। তো চলো পরে আসছি, আমি রান্নাটা করে নিই আর ফোনটা আমি ঠিকঠাক করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো এদিকে আমার হয়ে গেছে মাছের ঝোল কমপ্লিট, দেখতেই পাচ্ছ বাঁধাকপি আলু দিয়ে বাটা মাছ অল্প দু চারটে দিয়েছি আর কটা ভাজা রেখে দিয়েছি। তো চলো এখন ঢাকা দিয়ে খানিকক্ষণের জন্য রেখে দিলাম। তারপরে দেখো টমেটোগুলো ভালোই গলে গেছে। তো চলো এবারে আমি ভালোভাবে সুন্দরভাবে নামিয়ে নিয়ে আর ভাজবো হচ্ছে বটবটি আলুটা। আজকে মাছ ভাজাটা আগে বসিয়ে দিয়েছি, একদম মাথায় নিয়ে, ওই যে মানে এত বৃষ্টি পড়ছে না, তার মধ্যে মাথা থেকে বেরিয়ে গেছে জানো তো। তো চলো বটবটিটা এবার ভেজে নেব, তারপরেই হয়ে যাবে আমার রান্নাবান্না কমপ্লিট। তো চলো মাছের ঝোলটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো একদম পাতলা করে ঝোল করেছি। তো চলো একেবারে তোমাদের সঙ্গে খাবার টেবিলে দেখা হচ্ছে। এখানে বেড়ে নিয়েছি দেখো সবার জন্য ভাত। আজকের ভাতগুলো সেরকমভাবে আমরা মানে খাবারটা আর কি গুছিয়ে নিইনি, কেননা প্রচণ্ডভাবে মানে এই যে ফোনটা দেখো আমার অবস্থাটা কি অবস্থা, আমার হাত দিয়ে ফোন পড়ে গেছিলো। ওই যে বলছি না আমার আজকে মাথার ঠিক নেই জানো তো, মানে হঠাৎ করে আমার কেন জানি না শরীরটা কেমন করছে, কি হয়েছে আমি বুঝতে পারছি না। তো যাই হোক করে সবাইকে খেতে দিয়েছে, তোমাদের দাদাভাই নিজেই আজকে ভাত বেড়ে বসে গেছিলো খেতে। তো এখানে আর দেখো আমি না মানে খেতে বসে বসবো আর কি, তখন দেখছি না এই যে এখান থেকে ঠাকুর যাচ্ছে, বিশ্বকর্মা ঠাকুর, কতগুলো একসাথে গাড়িতে নিয়ে যাচ্ছে। হয়তো সব মানে কোম্পানি, এখানে কটা কোম্পানি হয়তো একসাথে গাড়িতে করে নিয়ে আমাদের ওখানে ঝিলে ফেলে দেবে আর কি, ভাসিয়ে দেবে সরি। তো চলো আজকে দুপুরের খাবার দাবার এই যে বটবটি আলু ভাজা কমপ্লিট করে নিয়েছি, সাথে মাছ ভাজা, তোমাদের দাদাভাইয়ের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমিও এবারে খেতে বসে যাবো। তো চলো আজকের মতন টাটা।
চলো মেয়েকে দিয়ে দিলাম পড়তে, আর এখন যাবো দোকানে, দোকানে এখন বসতে হবে। চলো আজকে সন্ধ্যে যেটুকুনি টাইম এখানে থাকবো, তারপরে বেরিয়ে যাবো। তো চলো আজকে যতক্ষণ দোকানে থাকবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্রচণ্ড এখন রাস্তায় জ্যাম।
তো দোকানে দেখিয়ে দিলাম, আর আমি বসে আছি, তোমাদের দাদাভাই ওখানে বেচাকেনা করছে। আর হ্যাঁ, তোমাদেরকে আমি বলেছিলাম দুপুরবেলা যে তোমাদেরকে একটা প্রবলেম দেখাবো আর কি, তো সেটাই আমি দেখাবো বলে তোমাদেরকে, দাঁড়াও। তো এই হচ্ছে ব্যাপার, এই দেখো, যেটা হচ্ছে এই যে নর্মাল ফোন আমার, ঠিক আছে। এবার ধরো এখানে একটা টিপলাম, এই যে শর্টস ভিডিও লাইভ, ঠিক আছে, লাইভটা টিপতেই এই অবস্থা। তো তোমাদের কাদের কাদের এই জিনিসটা অপশানটা এইরকম হচ্ছে, লাইভ তোমাদের প্রবলেম হচ্ছে, আমাকে একটু জানিও। তো কেননা যখন আমি তোমাদের দাদাভাইয়ের ফোন থেকেও করছি, তখন তো তোমাদের দাদাভাইয়ের ফোনটা তো আর আমাদের মতন মানে ব্লগের জন্য নয়, তো সেই কারণে ওর অন্য একটা ইস্যু দেখাচ্ছে আর আমাকে দেখাচ্ছে এই। তো এখান থেকে আমি ওকে করে তারপরে তোমার লিঙ্কে গিয়ে আমি সব কিছুই করেছি, ওখানে ওরা দেখাচ্ছে চব্বিশ ঘন্টা বারো ঘন্টা সব কিছুই হয়ে গেছে। এটা আমার তিন চার দিন ধরে হচ্ছে, চার পাঁচ দিন হবে, তো জানি না কেন হচ্ছে। তো তোমরা যদি কেউ জেনে থাকো একটু আমাকে প্লিজ তোমরা একটু জানিও কমেন্ট করে কি কারণে হচ্ছে বা কিসের জন্য, বা এটা পরে ঠিক হয়ে যাবে কি না, তোমরা আমাকে একটু জানিও, যারা যারা যেসব দাদাভাই দিদিভাইরা জানো। তো আমি এটা অনেক দিন ধরে যাবৎ ভুগছি, এটাই হচ্ছে আমার একটা প্রবলেম। তো আমি কদিন ধরে লাইভে আসতে পারছি না এই কারণেই, তো জানি না কবে ঠিকঠাক হবে। তো চলো, এটাই আমার বলার ছিল। তো যদি জেনে থাকো তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো চলো তোমরা সবাই একটু জানিও আমাকে এই এইটা কেন এরকম করছে আমি বুঝতে পারছি না, তোমাদেরকে তো বললামই। তো যাই হোক চলো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে পরে দেখা হবে। কালকে সকাল সকাল আবারও তোমাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে আসবো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর এই এই ব্যাপারটা আমাকে তোমরা একটু প্লিজ কেউ কমেন্ট করে জানিও, আমি কদিন ধরে প্রচণ্ড প্রবলেমে ভুগছি, তো এই জিনিসটা কেন হচ্ছে আমাকে তোমরা একটু জানিও, তাহলে আমারও একটু উপকার হয়। তো চলো টাটা, শুভরাত্রি সবাইকে। এ কফি নাও। চলো এখন আমরা খাবো কফি আর মোমো। তো ব্লগটা শেষ করে দিয়েছিলাম, কিন্তু ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু সন্ধ্যেবেলা স্ন্যাক্সটা শেয়ার করি। তো তোমাদের দাদাভাই খিদে পেয়ে গেছে, আর আমরা একটা দিদির দোকান থেকে নিয়ে আসি কফি আর মোমো। তো আমার মেয়ে খুব পছন্দ করে এই দোকানের মোমো। তো চলো আমাদের সন্ধ্যেবেলার খাবার, তোমরা কি খাওয়া দাওয়া করলে অবশ্যই জানিও। টাটা।